যে বড় আ করছো তুমি।
ভালোভাবে বসো কাশপিয়া, আর সুন্দর করে বসো। এলিভেট জন্য মনে হইতেছে যে দেশের বাইরে কোনো ই নেই, গ্যাঞ্জাম নাই। আর নিচ দিয়ে হইলো যত ই। কাশপিয়া এমনি বসো, পিছনে দিয়ে বসো, ব্যথা পাইবা। আর গল্প এলো মোবাইলে। বসলইব, আমি বসলে হবে না। সবাই খাওয়া দাওয়া করতেছে। কি কয়? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। আমার বাগনি এই যে এখন আসলাম, আচ্ছা দাঁড়াইলাম। বিড়াল বেলার সাথে দেখা হয়েছে এখানে, একটু সাথে গরম। ধরো ও সিরিয়াল আছে।
রাস্তার মধ্যে।
আসসালামু আলাইকুম সাবিনা আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমার চিনছেন? আমি তো আপনারা চিনি, বাবু ভাই চিনি।
না চিনলাম
আমি পূর্বাচল তিনশো ফিট থেকে।
ও আপনি আসছেন না? ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা নিচে আসেন যাই।
আচ্ছা যান, খাওয়া দাওয়া করছি।
জুম করা,
রাখো, যাও তুমি উপরে যাও।
ব্রাইটনেস
দেখো না পুরান টাউনের, দেখেন আপনারা পুরান টাউনের যে অবস্থা কেমন ঘনবসতি। তো যাই হোক, এতক্ষণ হয়তো বুঝে ফেলছেন কোথায় আসছি আর হলো গিয়ে কার বাসায় আসছি। তো আসছি হলো গিয়ে ইউটিউবার শারমিন আপুর বাসায়। তার আজকে বিয়ে, তার জন্য সবাই দোয়া করবেন তার দাম্পত্য জীবনের জন্য সুখী হয়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ফেলছি। এখনো শারমিন আপু আসে নাই পার্লার থেকে, আসলে তার সাথে দেখা হবে, আপনার সাথে আপনারাও দেখবেন। এই জন্য অপেক্ষা করতেছি। খাওয়া দাওয়া করে একদম ছাদে চলে আসছি। নিচে আর কি জায়গা অল্প তো, যার কারণে অনেক একটু ই বেশি, এই জন্য ছাদে চলে আসছি। আর আপনাদের ভিউটা দেখাই পুরান টাউনের ভিউটা দেখেন, দেখেন কি অবস্থা, খালি বিল্ডিং আর বিল্ডিং, একটু মনে হয় বাঁকা নেই।
ছবি না ভিডিও?
তো এই যে শারমিন আপুর বিয়েতে আইসা আরেক ইউটিউবার আপুর সাথে পরিচয় হয়ে গেল, ইউটিউবার আপুর সাথে পরিচয় হয়ে গেল। তো এই যে বৈশা কথা বলতাছি, তো সবচেয়ে বেশি ধৈর্য লাগতেছে শারমিন আপু এখন আসতেছে না।
শারমিন আসে না, হ্যাঁ অনেকটা লেট হয়ে গেছে।
তো আসলে আর কি শারমিন আপুর সাথে দেখা করে আবার বাসায় যেতে হইব।
দেখা করে আমরা যাবো। হ্যাঁ, সবাই আমার এই বোনকে সাপোর্ট করবেন।
যাই হোক,
হ্যাঁ, দেখবেন, দেখতে দেখতে ভালো লাগবে আপনাদের,
ভালো লাগতে ভালো দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা ভালোবাসার কাছে।
ভালোবাসা পাবো। হ্যাঁ, আমরা আমরা আপনাদের মাঝে ভালোবাসা পাই বলেই আমরা এটা করা হয়েছে। আর অনেকটা শারমিনদের কারণে আমরা উৎসাহটা পাইছি। হ্যাঁ।
তো অলরেডি এই যে শারমিন আপুর বিয়ের বর চলে আসছে। আয় রে, তো এখানে জামাইয়ের গেট ধরা হয়েছে। এই মাসুদ ভাই তো যেভাবে ধরছে ডাইকা লাইছে একদম।
আঙ্কেল আপনারও ঢাইকা দিতেছে।
জামাইয়ের মিষ্টি খাওয়াইবার পড়াই নাই।
হাই আপু, আপনার যে কত দেখার শখ,
তাই ও দেখেন না বরবটি
দেখেছি, ভিডিও করে লাইছি। এইখানে তো বর বইব।
শারমিন আসছে না?
হ্যাঁ নিচে বলে মিমাপুর বাসায় বলে শারমিন, তাইলে আর কি গ্যাঞ্জাম করে নিচে যেয়ে খিলাম।
শারমিন আসছে।
ননদির বিয়া খাইয়া দি ভুলেন নাই। এই যে আরেক ভাবির সাথে দেখা হইলো নতুন, তো এটা ভাবির চ্যানেলের নাম জানি কি?
আরবি লাইফ স্টাইল।
আরবি লাইফ স্টাইল। তো এটা হলো গিয়া শারমিন আপুর ফুফাতো ভাইয়ের বউ। তো ওই ভাইয়ের ব্লগ সবাই দেখেন, জানি, কিছু বলেন।
আপনারা সবাই আপনার ব্লগ করে সেটা আমি জানি না, তো সবাই ভাবিকেও সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করবেন।
হ্যাঁ, আমি তো কথা বলি না, দেখেনি আমি।
হ্যাঁ বল বলতে বলতে শিখবেন, আমরা প্রথমে এমনই হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ কিছু কর না তো আপনি।
আমি তো আর পাই না,
ভাবি এখন থেকে ভাবিও কিন্তু কথা বলবে, সামনে আসবে।
করবো, আমাদের পাশেই থাকবেন।
হ্যাঁ বলেন যে আমার আমার ননদির এটা নিয়ে সাপোর্ট করেন কোন।
সাপোর্ট করবেন।
আমার ননদ তো ননাস,
এবারে আমি আমি নুন আসতাম ননদির লোক।
হ্যাঁ,
ননদকে সাপোর্ট করবেন।
একটা গলি হয় কি আপা সবাই।
হ্যাঁ তো এখন হলো আসছে শারমিন আপু, নিচে যাবো, বরযাত্রী আসছে তো একটু দেখা তারপরে যাই, ঠিক আছে।